হ্যালো বন্ধুরা, welcome back to my channel Suparna official চ্যানেলে সবাইকে স্বাগত। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমার ব্লগটা শুরু করছি সকাল থেকে। এখন বাজে সকাল সাড়ে আটটা। তো আমি সকাল সকাল বানিয়ে নিচ্ছি লুচি আর সামই বানাইছি, ওটা বানিয়ে রেখে দিয়েছি আগে থেকে, তো দেখাতে পারিনি, তো এটা ভাজার পর দেখাচ্ছি। আর হচ্ছে গিয়ে আজকে সেরকম ঠান্ডা নেই, তবু আজকের আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তাই হাজবেন্ড তার আগের দিন বলেছিল যে একটু সামই বানাতে, তাই আমি ভাবলাম কি সামই যখন বানাবো ও লুচি একটু বানিয়ে ফেলি, খাওয়া হয়ে যাবে, তাই বানিয়ে নিলাম। ও আজকে সকাল সকাল চলে এসেছে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে। তার আগের দিন আমাকে বলেছিল যে সামই বানাবে একটু, তাই আমি ও ঘুমোচ্ছে বলে আমি ওকে আর ডাকলাম না। আমি সকাল সকাল উঠে কাজ বাজ গুছিয়ে বাসি ঘরের কাজ টাজ করে নিয়ে সোজা চলে এসেছি রান্নাশাল রান্নাঘরে। তো লুচি বানাচ্ছি। এটা বানানোর পরে ওই ওকে ডাকবো, ওই ডেকে খাওয়াবো, তারপরে আমি চলে যাব সোজা দুপুরে রান্নার রান্নার আয়োজন জোগাড় করতে। তো এটা করতে করতে এমনিতেই ছোটোবেলা, এখন শীতের শীতের শীতকাল মানে ছোটোবেলা দেরি হয়ে যাবে, তাই ওটা ভেজে ভেজে নেওয়ার পরে ওকে ডাকবো আমি। তো তোমরা তোমাদের দিকে কেমন ঠান্ডা বলবে আমাকে কমেন্ট করে। আশা করি ঠান্ডা আর পড়বে না, কারণ টিভিতে বা খবরে টবরে দেখতেছি যে এখন নাকি ফার্স্ট জানুয়ারি থেকে নাকি ঠান্ডা আর পড়বে না, মানে যেরকমকে সেরকম থাকবে, এর বেশি আর হবে না। তো দেখো লুচিগুলো ফুলছে, খুব ফুলকো ফুলকো লুচি। তো লুচিগুলো খেতেও না খুব সফট হয়েছিল। এটা আজকের ভিডিও না, এটা কালকের ভিডিও, আমি এডিটিং করিনি, তো ভয়েস দিতে পারছিলাম না তখন। তো দেখো লুচিগুলো খুব খেয়েছিলাম যখন, খুব সফট হয়েছিল। আর এই যে এটা হচ্ছে গুড়ের পিঠা, ওই রাস্তার সে ঘর আছে, সেই ঠাকুমা দাদু থাকে সেখানে, ওরা বানিয়ে দিয়েছিল। ওই দেখো সেমাই বানিয়ে রেখে দিয়েছিলাম। তারপর খাওয়া হয়ে গেছিলো আমাদের, সোজা খাওয়ার খাওয়ার ভিডিওটা দিতে পারিনি, খাওয়ার সাথে সাথে সোজা ওই রান্না করতে চলে এসেছিলাম। দেখো এটা হচ্ছে গিয়ে তোমার শাক আর ওই মাছের ডিমের ভাজা ছিল আগেকার দিনের, আর মুরল মাছের ভাজা ছিল, আর কয় পিস মাছ ভাজা ছিল, ওগুলো আমি আবার একটু ভেজে নেব, বাসি মাছ, তাই একটু গ্যাস করবে বলে আমার সব জোগাড় হয়ে গেছিলো। তো এই মাছটার ঝাল করব। আর এটা হচ্ছে তোমার লোটে শাক, এই শাকের তরকারি করব।
দেখো সব কিছু হয়ে যাওয়ার পর মাছের ঝাল, তারপর ওই সব কিছু হয়ে যাওয়ার পরে এই শাকটার তরকারি হলেই আমার শেষ। তার আগে আগের দিনকার ওই মোরল মাছ যে নিয়েছিলাম, কিছু ভাজা করেছিলাম, কিছু রেখে দিয়েছিলাম, সেইটা টক করেছিলাম তেঁতুল দিয়ে, জানো পাকা তেঁতুল দিয়ে টক করেছিলাম, ওইটা আছে বলে আর এই টকটা খুব আমার খুব ভালো লাগে খেতে, জানি না কার কেমন লাগে, এটা আমার রেখে রেখে খেতে খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, ও কোথায় গিয়েছে চলে আসবে, এটা রান্না করে নেওয়ার পর ভিডিওটা আর এগোতে পারছি না, এখনই স্টপ করলাম। ভালো থাকো সবাই।